হ্যাঁ, এটা তো দুই পক্ষ থাকলে এক পক্ষ তো পরাজয় মেনে নিতেই হবে, এ নিয়ে তো হ্যাঁ অবশ্যই সুন্দর পরিবেশে ভোট হচ্ছে।
না না, এখানে যেহেতু ভোট তো জনগণ দেবে, এটা তো আমিও দেবো না, আপনিও দেবেন না, আরেকজনও দেবে না। যারা ভোটার তারা ভোট দিয়ে যে উভয় প্যানেলে যারা নির্বাচিত হবে এটা মেনে নেওয়াই উচিত।
কাউন্সিলেও জনগণের মাঝে খুব উৎসবমুখর পরিবেশ ছিল। যে কোনো নির্বাচনে, স্কুল নির্বাচন হোক, যে কোনো নির্বাচনে মানুষ আসলে বাংলাদেশের মানুষ ভোটকে খুব ভালোবাসে।
তো এখন পর্যন্ত আমরা এগুলো দেখি নাই। আমরা আশা করি সুষ্ঠুভাবে এই ফলাফল যেটাই হোক উভয় পক্ষ আমরা সুন্দর সুষ্ঠুভাবে ভোট করে ইনশাল্লাহ আমরা ফলাফল নিয়ে আমরা ঘরে ফিরতে পারবো।
হ্যাঁ, আমি ভোটের ওখানে গেছি, ভোট সুন্দরভাবে একটা পরিচালনা হচ্ছে এবং আমিও বলে আসলাম যে এখানে লোকজন থাকার দরকার নাই ভোটার বাদে।
উৎসব ছাড়াই ফাঁকা নির্জন পরিবেশে কুষ্টিয়া কুমারখালী উপজেলার পান্টি ইউনিয়নের ডাঁশা মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য পদের নির্বাচন সম্পন্ন হয়েছে। সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়। তবে ভোট যুদ্ধে সাধারণ মানুষের উপস্থিতি হার কম থাকলেও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি চোখে পড়ার মতন। কোন রকম ঝক্কি ঝামেলা ছাড়াই ভোট সুন্দর ও শান্তিপূর্ণভাবে হচ্ছে বলে তুলে ধরেন প্রার্থী ও নির্বাচনে দেখতে আসা কয়েকজন বিএনপির নেতৃবৃন্দ।
আমার নাম হচ্ছে মোহাম্মদ বাবুল আহমেদ, আমি একজন ক্যান্ডিডেট, হ্যাঁ, মেম্বার পদপ্রার্থী। হ্যাঁ, এখানে ভোটটা সুন্দর পরিবেশে হচ্ছে, আশা করি সুন্দর পরিবেশেই হবে। বাকি যে সময় আছে আশা করতেছি ভালোই হবে। মোট প্রার্থী 10 জন। জি, এটা হচ্ছে মেম্বার পদপ্রার্থী। হ্যাঁ, জি জি জি। ভোটার সংখ্যা আছে 243। হ্যাঁ, এটা তো দুই পক্ষ থাকলে এক পক্ষ তো পরাজয় মেনে নিতেই হবে, এ নিয়ে তো হ্যাঁ অবশ্যই সুন্দর পরিবেশে ভোট হচ্ছে।
ইউনিয়নের ভিতরে ডাঁশা মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির যে নির্বাচন হচ্ছে, আমি সরজমিনে এসে যে পরিদর্শন করলাম, তাতে আমার মনে হচ্ছে যে সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট হচ্ছে, কোনো অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত ঘটে নাই এবং সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। না না, এখানে যেহেতু ভোট তো জনগণ দেবে, এটা তো আমিও দেবো না, আপনিও দেবেন না, আরেকজনও দেবে না। যারা ভোটার তারা ভোট দিয়ে যে উভয় প্যানেলে যারা নির্বাচিত হবে এটা মেনে নেওয়াই উচিত গণতন্ত্রের রাষ্ট্রে। আমি মনে করি যেই জিতুক আমরা সেইটা মেনে ওখান থেকে সুষ্ঠু সুন্দরভাবে হচ্ছে যে আমি যদি জিতি তাহলে আমার জেতারই নিয়ে, আর যদি পরাজয় হয় তাহলে পরাজয় মেনে নিয়ে এখান থেকে আমাদের চলে যেতে হবে।
আসলে আজকের নির্বাচনের পরিবেশটা খুবই সুন্দর এবং সুন্দরভাবে ভোট হচ্ছে।
আমরা যেটা আশা করেছিলাম সেভাবেই হচ্ছে, কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা নেই। এটা আমাদের দলীয় সিদ্ধান্ত যে সুন্দর একটা পরিবেশে ভোট হবে, সেই পরিবেশে ভোটটা হচ্ছে। আসলে দিন শেষে এখানে যারা প্রার্থী আছে সবাই আমাদেরই লোক, সবাই বিএনপিরই মানুষ। আর ভোট দেবে জনগণ, যে ভোটাররা যাকে ভোট দেবে, যারা জিতবে, আমরা তাদেরকেই welcome জানাবো।
ভোট দিয়ে আসলাম এইমাত্র। পরিবেশটা খুব ভালো, সুন্দরভাবে ভোট হচ্ছে, কোনো ঝামেলা নেই, ভোট হচ্ছে সুন্দরভাবে। না, কোনো চাপাচাপি নেই এখানে, আমার কারোরই নেই চাপাচাপি, সুন্দরভাবে ভোট হচ্ছে, যাচ্ছে দিয়ে চলে আসতেছে, মানে যাচ্ছে সবাই সুন্দরভাবে দিচ্ছে চলে আসতেছে।
নির্বাচনের পরিবেশ খুবই ভালো এবং উৎসবমুখর, কারণ বিগত 16 বছরে এই মানুষ, বাংলাদেশের মানুষ, কোনো মানুষই ভোট দিতে পারে নাই, ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল। তারই কারণে এই যে কোনো নির্বাচনই আমাদের দলের মধ্যেও বিগত দিনে কাউন্সিল হয়েছে, সেই কাউন্সিলেও জনগণের মাঝে খুব উৎসবমুখর পরিবেশ ছিল। যে কোনো নির্বাচনে, স্কুল নির্বাচন হোক, যে কোনো নির্বাচনে মানুষ আসলে বাংলাদেশের মানুষ ভোটকে খুব ভালোবাসে। সেই ভোটের অধিকার যখন এই 16 বছর ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল, তারই কারণে এই যে কোনো ভোট, স্কুল নির্বাচন হোক আর দলীয় কোনো ভোট হোক, সেই ভোটটা খুবই উৎসবমুখর এবং সুন্দর পরিবেশের মধ্য দিয়েই মানে পরিচালিত হচ্ছে।
আমরা এখানে এসেছি সার্বিকভাবে পর্যবেক্ষণ করতে, এখানে কোনো অনিয়ম দুর্নীতি হয় কিনা সেটা দেখার জন্য। তো এখন পর্যন্ত আমরা এগুলো দেখি নাই। আমরা আশা করি সুষ্ঠুভাবেই ফলাফল যেটাই হোক, উভয় পক্ষ আমরা সুন্দর সুষ্ঠুভাবে ভোট করে ইনশাল্লাহ আমরা ফলাফল নিয়ে আমরা ঘরে ফিরতে পারবো। নাই, আমরা জাতীয়তাবাদী দল পান্টি ইউনিয়ন বিএনপি থেকে আমরা একটা প্যানেল দিয়েছি, পক্ষান্তরে আমাদের অপোজিট পার্টি তারা একটা প্যানেল দিয়েছে। তো আশা করি জাতীয়তাবাদী শক্তির পক্ষেই মানুষের রায় আসবে, এটা আমরা আশাবাদী। আগামী 17 বছরে আমরা এই উৎসবমুখর পরিবেশে আমরা ভোট সেন্টারে যেতে পারি নাই, এখন উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে। ইনশাল্লাহ জনগণ যে ফলাফলে দিবে সেটা আমরা উৎসবভাবে মেনে নেব।
হ্যাঁ, আমি ভোটের ওখানে গেছি, ভোট সুন্দরভাবে একটা পরিচালনা হচ্ছে এবং আমিও বলে আসলাম যে এখানে লোকজন থাকার দরকার নাই, ভোটার বাদে এখান থেকে সবাই আমরা চলে যাই। আসার সময় প্রশাসনকেও বলে আসলাম যে কোনো এখানে যাতে কোনো রকম কোনো ঝামেলা যাতে না হয়, সেটাই আমি বলে আসলাম। ওনারা মোটামুটি খুব ভালো, বিশৃঙ্খলা না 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 নাই নাই। হ্যাঁ, প্রশাসন তো থাকবে।
Mohammad Rafiq, RK news 24।